গরমে যদি তোমার সামনে কেউ এরকম একটা শরবত এনে দেয়, তাহলে বলো তোমার মনটা কি আমার মতনই ভালো হয়ে যায়? হ্যাঁ, আমার মন তো দারুণ ভালো হয়ে যায় ওই সময়। বাড়িতে কিভাবে এই শরবতটা বানালাম সেটাই আজকে তোমাদের দিকে শেয়ার করব। আর এটা হলো আম পোড়ার শরবত। আর এই শরবতটা খেতে যেমন সুন্দর হবে, আর এই গরমেতে তোমার মনটা একদম শান্তি হয়ে যাবে। প্রথমেই যেটা দরকার সেটা হলো আম, কারণ আম পোড়ার শরবত তো আমটাই মেন জিনিস। তো আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। তারপরে এই আমটাকে আমি আগুনে পুড়তে দিয়ে দেবো।
আমি এখানে আম দুটো উনানে পুড়ে নিচ্ছি, কারণ উনানে পোড়ানো জিনিসগুলোর স্বাদটা একটু আলাদা রকম হয়। আর তোমাদের যদি না উনান থাকে তোমরা গ্যাসেও পুড়িয়ে নিতে পারো, কিন্তু একটু সময় লাগে, একটু ধৈর্য ধরে এই আমগুলো পোড়াতে হয়। তারপর আম দুটো আমি এখানে ভালো করে ধুয়ে নেব, কারণ আমি তো উনানে পুড়িয়েছি এগুলো, তাই ছাই আরে লেগেছিলো, সেইগুলোই ভালো করে পরিষ্কার করেছি। আর তোমরা যদি গ্যাসে করে থাকো তাহলে আম পুড়ানোর আগে আমগুলো ভালো করে ধুয়ে নেবে। তার সাথে আমি একটা কাঁচা লঙ্কাও পুড়িয়ে নিয়েছিলাম। এখানে তোমরা দুটো কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো, যেহেতু আমরা ঝালটা কম খাই তাই আমি একটাই ইউজ করেছি। তারপর আমগুলো থেকে আস্তে আস্তে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে।
দেখো, আমি তো দুটো আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখন আটিগুলো থেকে পাখিগুলো আস্তে আস্তে ভালো করে বের করে নেব। দেখো, দুটো আম থেকেই আমি পাখিগুলো ভালো করে বার করে নিয়েছি। আর এখন যেই কাঁচা লঙ্কাটা পুড়িয়ে রেখেছিলাম সেটাই বেটে দিয়ে দিলাম। তার সাথে দিলাম 1 চামচ গরম মশলা, আর আমি এখানে দিয়েছি 3 চামচ চিনি। তোমরা তোমাদের স্বাদ মতন মিষ্টিটা দিও, যে যেমন খেতে পছন্দ করো। তারপর আমি এখানে নিয়েছি 2 চামচ বিট লবণ। এমনি লবণের থেকে বিট লবণটাই আমার মনে হয় বেস্ট হবে। তারপর আমি এই সব উপকরণে জল মিশিয়ে দিয়েছি। নর্মাল জল হাফ নিয়েছি আর ঠান্ডা জল কিছুটা নিয়েছি। তোমাদের যদি বাড়িতে মিক্সার থাকে তাহলে তোমরা সবকটা উপকরণ আগে মিক্সারে ঘুরিয়ে নিও, তারপরেই জল দিও, তাহলে জিনিসটা আরও ভালো হবে। আমাদের মিক্সারটা খারাপ হয়ে গিয়েছিলো, তাই এখানে আমি চামচ দিয়ে অনেকক্ষণ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে করেছি। আর যারা চামচ দিয়ে করবে নর্মালভাবে তারা আমার মতন অনেকক্ষণ ধরে একটু করো, তাহলেই জিনিসটা ভালোভাবে হবে আর কি।
প্লিজ।
আমি এখানে 3টে জায়গার মধ্যে নিয়ে নিয়েছি আমার বাবার আর মায়ের জন্য। তারপর লেবু দিয়ে একটু ডেকোরেশনও করে দিয়েছি, আর তার উপরে একটু জলজিরা ছড়িয়ে দিয়েছি যাতে খেতে আরও সুন্দর হয় একটু। তার উপরে একটা করে বরফ দিয়ে দিয়েছি যাতে ঠান্ডা ঠান্ডা একদম ভাবটা আসে আরও সুন্দরভাবে। আর খেতে যে এত সুন্দর ছিল, আর সত্যি কথা বলতে আমার বাবারও পর্যন্ত খেয়ে ভালো লেগেছে।